হ্যালো ভিউয়ার্স, আমরা একটা মাছের অভয়ারণ্য বলে আর কি, মানে নদীর পাড়ে এটা সরকারিভাবে একটা অভয়ারণ্যের মতো করছে আর কি, বাস টাস দিয়ে আটকাই দিছে। আমরা এই জায়গায় আর কি একটু রেস্ট নেওয়ার জন্য ঢুকছিলাম, হঠাৎ করে একটা মাছ, বড় একটা মাছ, মানে এমনভাবে লাফ দিছে আমরা আসলে ভয়ই পেয়ে গেছি। তো এই জায়গায় আসলে মাছ ধরা টোটালি নিষেধ, এটা হলো অভয়ারণ্য।
এই সাইনবোর্ডে কি জিনিস?
সাইনবোর্ড এইলা হইলো গিয়া ওই যে, এই যে আমি একটু দেখাই আপনাদের, এই যে মৎস্য অভয়াশ্রম স্থাপিত দুই হাজার চব্বিশ সাল। এই তো এই কারণে এখানে মাছ ধরা সম্পূর্ণ নিষেধ। আমরা একটু এইখানে ঢুকা পড়ছি বলতে আমি চাইছিলাম যে ভিতর দিয়ে ভিতর দিয়ে যাবো, তো প্রচুর পরিমাণে স্রোত, এই কারণে আমরা আগাইতে পারতেছিলাম না। এই না, তুমি এখানে চাইলে মাছ ধরতে পারবা, তুমি যদি অসৎ চিন্তা করে দাও তোমার জরিমানা মাছ।
সরকারি ভাবে সরকারি। হ্যাঁ,
এটা সরকারিভাবে একদম ডিসি সাহেবের ইসে দেওয়া হয়েছে এটা।
লাভ দিয়ে একশো নৌকো উঠতে পারছে না। হয় হয়। হ্যাঁ
এটা অন্যান্য কান্ট্রিতে কত ভিডিও দেখলাম যে লাফ দিয়ে নৌকোয় উঠে গেছে মাছ, এনে আমাকে নৌকে কি একটা মাছ উঠতে পারে না?
হ্যাঁ,
মনে হয় বাঁশের লগ ডাক খাইছে, বাঁশের লগ ডাক খাইছে।
হ্যাঁ, মানে ও এই যে আমরা গেছি না, হঠাৎ করে ও একটা মানে ই পাইছে, আতঙ্কের মধ্যে আছে।
আতঙ্কের মধ্যে রয়েছে। ভাবছে একটা নিরিবিলি একখানে
যে
বাকি ওটা কি এই বুট
একটু সাইলেন্ট থাক।
কি জানি কয় ওটা বুট।
না ওই।